ব্ল্যাক এবং গোল্ডেন শেড মিলে একটা যে জিনিসটা, এটার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন, এটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম।
যাদের জায়গা একটু বেশি বড়, মার্বেল শেডের ভিতরে দেখেন একদম অরিজিনাল যে টাইলস, এই সেম ডিজাইনের ভিতরে টাইলস এরকম হয়, টাইলসের ভিতরে আপনার অনেক সুন্দর একটা ডিজাইন আমাদের, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একটু বেশি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ।
তারপর মার্বেল শেডের ভিতরে আমি আরেকটা আপনাকে দেখাই, এই যে দেখেন এটা একটু ছোট সাইজের ভিতরে, একদম ছোট সাইজের ভিতরে।
এই যে একদম ছোট, হ্যাঁ,
এইগুলো দেখেন অনেক সুন্দর, এই যে দুই, হ্যাঁ রাউন্ডের মধ্যে আপনার দেখেন দুইটাই কিন্তু একই ডিজাইনের, শুধু কালারটা একটু আলাদা।
রাউন্ডের মধ্যে, হুম, একই ডিজাইন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে বেশ কিছু টপ বেসিনের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই মুহূর্তে আমি অবস্থান করছি সিরামিক ট্রেডের শোরুমে। তা আমাদের সাথে আছে শামীম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
কি দেখাবেন আজকে ভাই?
আজকে দেখাবো হচ্ছে চাইনিজ কিছু টপ বেসিন।
টপ বেসিন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইনের আমাদের টপ বেসিন আছে, যেগুলো প্রাইস রেঞ্জ অনেক কম।
আচ্ছা, হ্যাঁ, অনেক কম।
হ্যাঁ অনেক অন্যান্য যতগুলাই আছে এগুলো থেকে আমাদের প্রাইস রেঞ্জ অনেক কম।
আচ্ছা, premium quality.
আপনার সবগুলো হচ্ছে premium quality, Premium কোয়ালিটির সবগুলো। আমি আপনাকে ফার্স্টে এই যে এখান থেকে দেখাই, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের, এগুলো হচ্ছে আপনার ছোট সাইজের ভিতরে, যাদের অল্প একটু ইয়ে জায়গার ভিতরে লাগে তাদের জন্য এটা।
আচ্ছা, হুম, দারুণ। হ্যাঁ, জি জি, এইটা,
দেখেন ব্ল্যাক এবং গোল্ডেন শেড মিলে একটা যে জিনিসটা, এটার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন, এটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হুম, ওকে,
আমাদের কাছে প্রত্যেকটা কিন্তু কোয়ান্টিটি প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে, প্রচুর কোয়ান্টিটি।
প্রচুর। আচ্ছা,
দেখেন এই যে এই জায়গায় দেখেন আরেকটা, একটু যাদের জায়গা একটু বেশি বড়, মার্বেল শেডের ভিতরে দেখেন একদম অরিজিনাল যে টাইলস, এই সেম ডিজাইনের ভিতরে টাইলস এরকম হয়, টাইলসের ভিতরে আপনার অনেক সুন্দর একটা ডিজাইন আমাদের মার্বেল শেডের ভিতরে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একটু বেশি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, ওকে, হ্যাঁ,
দেখেন এক কালারের ভিতরে একটা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, এগুলো হচ্ছে ম্যাট, এটা কিন্তু ম্যাট, অনেক সুন্দর ডিজাইনের দেখেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ম্যাট। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আর হোয়াইটের ভিতরে দেখেন একটু হালকা জায়গা যাদের বড় ওনাদের জন্য এই বেসিনটা, এটা এটাও আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
জি, আচ্ছা, হুম,
তারপর এদিকে আমি আরেকটা আপনাকে দেখাই, দেখেন এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর ডিজাইনের, এটা হচ্ছে এটারই শুধুমাত্র ডিজাইনটা আলাদা, শুধু কালারটা একটু আলাদা, হ্যাঁ এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে, হ্যাঁ, এই যে এইটার, আচ্ছা, হ্যাঁ,
তারপর মার্বেল শেডের ভিতরে আমি আরেকটা আপনাকে দেখাই, এই যে দেখেন এটা একটু ছোট সাইজের ভিতরে, একদম ছোট সাইজের ভিতরে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে একদম ছোট, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তারপর হোয়াইটের ভিতরে আরো কিছু আছে, এগুলো দেখেন এটাও আমাদের কাছে আছে, একদম প্লেন হোয়াইট, প্লেন হোয়াইট, হ্যাঁ এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দারুণ। হুম,
আর মার্বেল শেডের ভিতরে আরেকটা আমি আপনাকে দেখাই, এই যে দেখেন এটার কিন্তু তিন তিনটা কালার হয়, তিনটা কালার, এটা একটা, এই যে একটা একটা, আর এই যে আরেকটা, এই তিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রত্যেকটাই, হ্যাঁ প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে।
এই যে, হ্যাঁ, তিনটা কালার হয়, ওই যে একটা, তিনটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপর এদিকে দেখেন হোয়াইটের ভিতরে আমি আরেকটা আপনাকে ডিজাইন দেখাই, এই যে এদিকে দেখেন এটা, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, যাদের একটু জায়গাটা বড় তাদের জন্য এটা অনেক সুন্দর।
এই যে, হ্যাঁ, রাইট, হ্যাঁ,
এই জায়গায় আপনি অনায়াসে হাতটা পরিষ্কার করতে পারবেন, একদম মনে করেন স্মুথলি আপনি পরিষ্কার করতে পারবেন, একদম দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, মিররের সামনে রাখলে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর লাগে।
জি, রাইট রাইট, অনেক সুন্দর লাগবে।
তারপর এদিকে দেখেন পেডেস্টাল একটা basin আছে আমাদের, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে, হ্যাঁ,
এগুলো আপনার অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সবগুলো হচ্ছে চাইনিজ, সবগুলো Chinese premium quality, Premium কোয়ালিটির।
আচ্ছা, সব Chinese, premium quality.
আপনি হ্যাঁ এদিকে দেখেন ড্রাম basin আছে, এগুলো অনেকে পছন্দ করে, এগুলো আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই একটা আছে ড্রাম basin, হ্যাঁ, রাইট, অ্যাভেলেবেল আছে, আরও কোয়ালিটি আছে।
হ্যাঁ এদিকে আপনি আরো কয়েকটা টপ বেসিন আছে, এদিকে আমি আপনাদেরকে দেখাই,
আচ্ছা,
দেখেন এইদিকে দেখেন, এই যে আর একটা ডিজাইন ম্যাটের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম।
এই যে, হ্যাঁ, প্রিমিয়াম, হ্যাঁ,
এটা একদমই নতুন আসছে আমাদের কাছে, চায়না থেকে আমরা নিজেরা ইম্পোর্ট করছি।
আচ্ছা, ওকে,
এগুলো দেখেন অনেক সুন্দর ডিজাইনের। মার্বেল শেডের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম, আচ্ছা
এই ডিজাইন তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা একদমই নতুন, একদমই নতুন, এবং কি এটা এখন ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই তিনটা ডিজাইন অনেক ভালো চলতেছে এখন, অনেক।
অনেক ভালো এই তিনটা।
হ্যাঁ, এই তিনটা কিন্তু অনেক ভালো চলতেছে।
আচ্ছা শামীম ভাই, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় ঠিকানাটা কি?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বারো নম্বর সেক্টর খালপাড় থেকে হাতের বামে বারো নম্বর সেক্টর যে কবরস্থান আছে, সেই কবরস্থানের এক নম্বর গেটের অপোজিটে হচ্ছে আমাদের Ceramics Trade showroom, চাইনিজ যে Ceramics Trade শোরুম, নতুন এক্সক্লুসিভ শোরুম।
হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা, হুম। আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়?
ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় তাহলে হচ্ছে আপনার আমরা কুরিয়ারে পাঠাই দেবো, সমস্যা নেই। উনি শুধু কুরিয়ার কষ্ট যেটা ওটা উনি বহন করবে, না ভাঙবে না, এটা আমরা নিজেরাই ওইভাবে পাঠাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাতে ভাঙবে না তো? ভাঙলে আপনাদের?
ভাঙলে আমাদের সমস্যা নেই, নিশ্চিন্তে পাঁচ বছরের আপনার ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের, এইগুলা কিচ্ছু হবে না, চাইনিজ এগুলা।
হ্যাঁ, নিশ্চিন্তে নিতে পারেন দর্শক বন্ধুরা। আর পাঁচ বছর, ওকে। আর প্রাইসটা হচ্ছে আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার এস এম এস করলে কিন্তু প্রাইসটা পেয়ে যাবেন, কারণ এগুলো হচ্ছে ইম্পোর্টেড, দামটা ওঠানামা করে, এই কারণে আমরা দামটা এখন দিতে পারছি না। এগুলো রাউন্ডের মধ্যে, হুম,
এইগুলো দেখেন অনেক সুন্দর, এই যে দুই, হ্যাঁ রাউন্ডের মধ্যে আপনার দেখেন দুইটাই কিন্তু একই ডিজাইনের, শুধু কালারটা একটু আলাদা।
একই ডিজাইন। আচ্ছা,
তারপর এইদিকে দেখেন আরো একটা আছে এইদিকে, এই যে দেখেন এইটাও একই এর স্কোয়ার, এগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটু হোয়াইটের ভিতরে, এটা একটু মার্বেল শেডের ভিতরে, এগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
তারপর নিচে আমি আরেকটা আপনাকে দেখাই, এই দেখেন এই যে এখানে, এই দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু ম্যাট, এটা ম্যাটের মধ্যে, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে অনেক অনেক অনেক, এটা হ্যাঁ ম্যাট না, এটা ভালো লাগছে আমার কাছে। হ্যাঁ, এইটাও, হ্যাঁ, এই যে নিচে
তারপর দেখেন এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর এই যে দেখেন এই যে এখানে দুইটা আছে, এই দুটো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, হ্যাঁ এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে না? আচ্ছা, এই যে এইটার একটা নমুনা যে এখানে উপরে আছে আর কি, মানে কালারটাও একটু ডিফারেন্ট, এটা একটু ডিপ, এটা একটু লাইট।
হ্যাঁ এটা শুধু সাইজটা একটু বড়, হ্যাঁ কালারটা অল্প একটু, হ্যাঁ একটু লাইট এই।
আচ্ছা, দারুণ।
তারপর আমাদের কাছে কিছু এই যে এই basin গুলো আছে আমাদের কাছে, এগুলো স্টক অ্যাভেলেবেল আছে।
এই যে এইগুলো, হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা হচ্ছে আপনাদের চাইনিজ প্রিমিয়াম কোয়ালিটির যে চাইনিজ basin গুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
চাইনিজ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এদিকে দেখেন আমাদের কিছু অ্যাক্সেসরিজ আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটাই আমাদের হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
অ্যাক্সেসরিজ, হ্যাঁ হ্যাঁ, ওয়াল হ্যাঙ্গিং, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, ওকে,
এগুলো আপনার গান গ্রে কালার হয়, ব্ল্যাক কালার হয়, তারপর সিলভার কালার হয়, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের শোরুমটা দেখেন এখানে হচ্ছে আপনার সবগুলা একটা ওয়াশরুমের জন্য, একটা বাথরুম ইয়ার জন্য, কিচেনের জন্য যা যা অ্যাক্সেসরিজ প্রয়োজন সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
প্রচুর যা যা লাগে আর কি অ্যাভেলেবেল আছে। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শামীম ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।